সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপিতে থাকছে কি করে খুব সহজেই নারকেলের শাঁসটা বের করে নিয়ে খুব দ্রুত নারকেলের চিড়ে তৈরি করে যায়। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. প্রথমে আমি একটা নারকেল ফ্রিজে ডিপে রেখে দিলাম। এটা আমি যতক্ষণ না একদম জমে বরফ হচ্ছে ততক্ষণ ফ্রিজে রেখে দেব। ছয় সাত ঘন্টা রেখে দিলেই যথেষ্ট। নারকেলটা আমার জমে বরফ হয়ে গেছে, এটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন নারকেলটা আমি ভেঙে নিচ্ছি। দেখুন, এখনও নারকেলের ভিতরে যে পানিটা সেটা জমে বরফ হয়ে আছে। এভাবে ঝামেলা ছাড়া একদম খুব সহজেই নারকেলের শাঁসটা বের করে নেওয়া যাবে একদম পাঁচ সেকেন্ডের মধ্যে। দেখুন, একটা ছুরির মাথা দিয়ে খোঁচা দেওয়ার সাথে সাথেই নারকেলের শাঁসটা বেরিয়ে আসলো। এখন শুধু পিছনের যে কালো অংশটা আছে সেটা পরিষ্কার করে নেওয়ার পালা। এটা যে কোনো ছুরি কাঁচি দিয়েই আপনি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এভাবে আমি দু দু পাশের নারকেলেরই শাঁসটা বের করে নিয়ে খুব সহজেই পিছনের কালো অংশটা পরিষ্কার করে দেখিয়ে দিলাম। দেখুন, কোনো রকম পোড়ানো ঝামেলা ছাড়া, সেদ্ধ করা ঝামেলা ছাড়া অথবা কুড়ানি ছাড়াই খুব সহজেই খুব দ্রুত নারকেলের শাঁসটা আমি বের করে নিয়ে আসলাম। এভাবে নারকেলের শাঁস খুব দ্রুত বের করে আপনি যে কোনো কাজে যেমন লাগাতে পারবেন। আজকে আমার রেসিপি যেমন চিরা, এই চিরা তৈরি করতে গিয়ে ছোটোবেলায় দেখতাম মা অনেক সময় লাগতো। নারকেলটা প্রথমে ভেঙে তারপরে নারকেলটা একটা ছুরি অথবা দা দিয়ে আস্তে আস্তে করে ফালি ফালি করে বের করে তারপরে পিছনের কালো অংশটা ছুলে নিয়ে কুচি কুচি করে সারা দিন সময় লাগাতেন। আজকে আমি খুব দ্রুতই নারকেলটা বের করে নিয়ে এত দ্রুত যে নারকেলের চিড়াটা বানিয়ে ফেললাম ভাবাই যায় না। নারকেলটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি নারকেলটা পাতলা পাতলা করে কেটে নেব নারকেলের চিড়ে তৈরি করার জন্য। আর কিছু অংশ নারকেল আমি ব্লেন্ডারে দিয়ে একদম কুড়ানোর মতো নারকেল তৈরি করে নেব। দেখুন, একটা ছুরি দিয়ে আমি আস্তে আস্তে করে ফালি ফালি করে নারকেলগুলো চিড়ে বানানোর জন্য কেটে নিচ্ছি। এভাবে আপনারা খুব সহজেই নারকেল বের করে নারকেলের চিড়েও যেমন তৈরি করতে পারবেন, তেমনি অন্য যে কোনো কাজে ঝামেলা ছাড়া নারকেল শাঁস বের করে নিতে পারবেন। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওটা যখনই আপলোড করা হয় তখনই আপনারা পেয়ে যান। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের কাজের উৎসাহ আর আগ্রহ আরও বাড়িয়ে দেয়। দেখুন, আমি নারকেলগুলো ফালি ফালি করে কেটে নিয়েছিলাম, এখন ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এভাবে নারকেলের চিড়ে বানিয়ে আপনি ঘরে অনেক দিন রেখে খেতে পারবেন। এই চিড়ে খেতে যেমন সুস্বাদু, যে কোনো মুড়ি চিড়ের সঙ্গেও বিকালের নাস্তায় আপনি খেতে পারবেন অথবা অতিথি আপ্যায়নেও দিতে পারবেন। আমি কিছু নারকেল এভাবে টুকরো টুকরো করে চিড়ের জন্য রেখে দিলাম, আর বাকি নারকেলগুলো টুকরো টুকরো করে একটা ব্লেন্ডারে দিয়ে দেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই একদম কোরানোর মতো নারকেল আমার তৈরি হয়ে যাবে। নারকেলটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমি আমার মাকে সেদিন বলছিলাম, মা, ছোটবেলায় যেদিন আমি তোমাকে দেখেছিলাম নারকেলের চিড়ে বানাতে, সেদিন আমার কষ্ট হচ্ছিল, তুমি সারাটা দিন নারকেলের পিছনে পড়েছিলে। যখন বললাম যে এভাবে যদি নারকেলের পদ্ধতিটা জানতে, নারকেলের শ্বাস বের করার, তাহলে তোমার এত আর কষ্ট করতে হতো না। দেখুন, আমার নারকেলের কুড়নি ছাড়াই কি করে একদম মিহি কুড়নির মতো নারকেল তৈরি হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব নারকেলের চিড়ে। এই কুচি কুচি করে কেটে রাখা নারকেলগুলো এখন একটা প্যানে দিয়ে দেব। নারকেলের চিড়ে বানানো নারকেল থেকে এই নারকেল ওঠানোর পদ্ধতির মতোই একদম সহজ। নারকেলের চিড়ের মধ্যে, নারকেলের কুচির মধ্যে এখন আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। এখানে আমার এক কাপ পরিমাণ নারকেল আছে, তার মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সুন্দর একটা ঘ্রাণের জন্য দুটো এলাচ থেতো করা। আর কিছুই করতে হবে না। এভাবে কিছুক্ষণ জ্বালালেই যখন আঠালো হয়ে আসবে, তারপরে দেখবেন যে আঠালো হতে হতেই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তারপরে দেখবেন যে এই যে আঠালো বুড়বুড়িটা আসছে, কিছুক্ষণ পরে এটা মিলিয়ে গিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। যখন ঝরঝরে হয়ে যাবে তখন আরেকটু অল্প আছে জাল দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝরঝরে মুচমুচে নারকেলের চিড়ে। এই চিড়ে আপনি অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। চিড়েটা যদি মুড়ির মধ্যে রেখে দেন তাহলে বাইরেই অনেক দিন রেখে দিতে পারবেন, আর যদি ফ্রিজে রাখেন তাহলে অনেক দিন থাকবে। সবাইকে।